হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওটাতে ভেরিকোজ ভেইন নিয়ে কিছু কথা বলবো। ভেরিকোজ ভেইন হচ্ছে সেই সমস্যা যেখানে আপনারা অনেক সময় দেখে থাকবেন পায়ের দিকে যাদের ভেইনগুলো দেখা যায়, অর্থাৎ শিরাগুলো ভিজিবল হয়, নীল নীলটে মতন দেখতে হয়। হুম জেনারেলি সেগুলো কিন্তু নর্মাল মানুষে দেখা যায় না। এগুলো কাদের বেশি হয়? যাদের ওজন বেশি, যারা অনেকক্ষণ একভাবে বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন, বা যারা প্রেগনেন্ট মহিলা, তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। এটা জেনারেলি যদি কোনো সমস্যা ক্রিয়েট না করে তাহলে কিছু কিছু প্রিভেনশন আছে যেটা করলে আপনাদের এই জিনিসটা কন্ট্রোলে থাকবে। নাম্বার ওয়ান, যার ওজন বেশি তিনি ডায়েট অ্যান্ড এক্সারসাইজ করে ওজন কন্ট্রোল করবেন, বা যিনি প্রেগনেন্ট তিনি হয়তো এই মুহূর্তে অন্য কিছু তার পক্ষে করা সম্ভব না, তিনি শুধু পাটা তুলে রাখবেন এবং শোবার সময় দুটো বালিশ নেবেন যার ওপর পা রেখে শোবেন। হুম এই যে এই পাটা যে এলিভেট করে রাখার ব্যাপারটা, এটা যাদেরই ভেরিকোজ ভেইন আছে এটা সবাই করতে পারবেন, শুধু প্রেগনেন্ট মহিলা না, সবাই করতে পারবেন এটা। এছাড়াও কম্প্রেশন সক্স পাওয়া যায়, যেটা অ্যাপ্লাই করলে আপনাদের এই ভেরিকোজ ভেইনটা কন্ট্রোলড হবে। কিন্তু যদি দেখেন যে কিছু কিছু সাইন আছে সেগুলো যদি আপনার হয় এই ভেরিকোজ ভেইনে, যেমন খুব ব্যথা হওয়া বা লাল হয়ে যাওয়া জায়গাটা, বা কোনো আলসার হওয়া, অর্থাৎ স্কিনটা যেন অন্যরকম লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি ডক্টরকে কন্ট্যাক্ট করবেন, ওনার অ্যাডভাইস মতন চলবেন। এটাই বলার ছিল। Thank you.